আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, দেশে কিংবা প্রবাসে, হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ।
হ্যালো, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক।
তো প্রিয় দর্শক, আশা করছি আপনারা ভালো আছেন। আজকে কোরআনুল করিমের একুশ দিনে কোরআন শিক্ষার পঞ্চম পর্বে আমরা এসেছি। তো প্রিয় দর্শক, আশা করছি আপনারা যুক্ত হয়ে যাবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আশা করছি আপনারা যুক্ত হচ্ছেন। আমি এই সেটিংসটা করে নেই এখান থেকে। আজকে হলো ইউনিক পদ্ধতিতে কোরআনুল করিম শিক্ষা কোর্স পার্ট নম্বর পাঁচ, জজমের পরিচয় সম্পর্কে আলোচনা করব। যে যেখান থেকে দেখছেন আশা করি যুক্ত হয়ে গেছেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বলছিলাম যে নয়টা তিরিশ মিনিট থেকে শুরু করব, তো নয়টা তিরিশ মিনিট থেকেই আসতে পেরেছি। সবাইকে আবারও স্বাগত। চলুন আমরা কথা না বলিয়ে সোজাসুজি আমরা ক্লাসে ঢুকে যাই। নো ডিটেলস। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সুমন খান, রহিনা কি রোহিণী আক্তার শিমো, আয়াতুল কুরসি বলেন। আয়াতুল কুরসি আছে, ওইটা এখন বলার প্রয়োজন নাই। এখন যেটার জন্য আসছি সেটা আলোচনা করব। আয়াতুল কুরসি অন্যদিন ইনশাআল্লাহ। তো যারা পরবর্তীতে যুক্ত হবেন, চলুন আমরা শুরু করে দিই আজকে ইউনিক পদ্ধতি কোরআনুল করিম শিক্ষা কোর্স পঞ্চম পর্ব। তো আজকে জজমের পরিচয়। জজম, এই যে এই যে চিহ্নটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জজম। এটা হলো জজম বা সাকিন। জজমও বলে, সাকিনও বলে, জজমও বলে, সাকিনও বলে। তো এই পর্বটি বেশি লম্বা হবে না ইনশাআল্লাহ। তো চলুন আমরা শুরু করে দিই জজমের পরিচয়। এটা হচ্ছে জজম। তো জজম বা সাকিনযুক্ত আরবি হরফ উচ্চারণ করতে হয়।
কি দিয়ে, মানে তার পূর্বের কোনো একটা অক্ষর দিয়ে, পূর্বের হরকত দিয়ে এটা পড়তে হয়। যেমন এই যে বার উপরে জজম আছে, এখানে তার উপরে জজম আছে, তার উপরে জজম আছে, এখানে জিমের উপরে জজম আছে, সাকিন আছে। এটা জজম বা সাকিন দুইটা যে কোনো একটা, কোনো কোনো জায়গায় গুল্ল আকারে জজম থাকে। যেভাবেই হোক পড়তে পড়তে এগুলো পরিচয় হয়ে যাবে। তো এই যে জজম, এই জজমটাকে পড়তে হয়, এটা এটা স্বরবর্ণের মতো, সরেয়া সরেই এই ব্যঞ্জন বর্ণের মতো, ক খ গ এগুলো মানে কি স্বরে স্বরবর্ণ ছাড়া উচ্চারণ করা যায় না। তো ঠিক ওইটাকে জজম বা সাকিনকে তার পূর্বের হরকত ছাড়া আদায় করা যায় না। এই জন্য আজকের ভিডিওটি, আজকের ক্লাসটি খুব গুরুত্বপূর্ণ, গুরুত্ব সহকারে দেখবেন। তো আশা করছি জজম আপনারা বুঝতে পেরেছেন, এটা হলো জজম বা সাকিন। এখন আসুন এটার উচ্চারণ কেমন হয়। হুম হামজা বা জবর, হামজা বা জবর বানান করতে হয় এরকম, হামজা বা জবর আব, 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 হামজা বা জবর আব, এরকম। এরপরে হামজা বা জের ইব, ইব, হামজা জের ই আর বা ইব, ইব, এরকম। হামজা বা পেশ উব, উব, আব, ইব, উব, এরকম। এরপরে হামজা তা জবর আত, হামজা তা জবর আত, আত। হুম এরপরে হামজা তাজের ইট, হামজা তাজের ইট, হামজা তা পেশ উত, হামজা পেশ উ, এরপরে তা উত, আরটাকে বানান করতে হয় হামজা তা পেশ উত। হুম তো আত, ইট, উত। হামজা জিম জবর আজ, হামজা জবর আ জিম আজ, আজ। তো বানান করতে হয় এরকম, হামজা জিম জবর আজ, আজ, হামজা জিম জের is, Hamza gym জের is, hmm Hamza gym পেশ উজ, হামজা জিম পেশ উজ। তো আজ, ইজ, উজ। হামজা হা জবর আহ, হামজা হা জবর আহ, আহ। হুম হামজা হাজের ইহ, ইহ, হামজা হাজের ইহ, এরকম। হামজা হা পেশ ওহ, ওহ, হামজা হা পেশ ওহ, আহ, ইহ, ওহ। এরপরে হামজা দাল জবর আদ, হামজা দাল জবর আদ, আদ, এরকম। হামজা দাল জের ঈদ, ঈদ, হামজা দাল জের ঈদ। হামজা দাল পেশ উদ, হামজা দাল পেশ কি? উদ, উদ। আদ, ঈদ, উদ। হামজা সিন পেশ না, হামজা সিন জবর আস, হামজা সিন জবর কি? হাস। হামজা সিন জবর কি? আস। হুম। তারপরে হামজা সিন জের ইস, হামজা সিন জের কি? ইস, ইস। হামজা সিন পেশ উস, হামজা সিন পেশ উস, উস। আস, ইস, উস, এরকম। এরপরে আসলো হামজা বাদে অন্যটা। কাফ মিম জবর কাম, কাফ মিম জবর কাম, কাম। কাফ মিম জের কিম, কিম, কিম। কাফ মিম পেশ কুম, কাফ মিম পেশ কুম, কুম। এটা কাফ এ কাম, কিম, কুম। এরপর এটা কি? হামজা হা জবর আহ, হামজা হা জবর আহ, আহ, এরকম। এরপরে ইয়া সদ জবর ইয়াস, ইয়া সদ জবর ইয়াস, ইয়াস। আইন লাম জবর আল, আইন লাম জবর কি? আল, আল, এরকম। আহ, ইয়াস, আল। ফা লাম জের ফিল, ফা লাম জের কি? ফিল, আ ফিল এটা। এরপরে কফ লাম জবর কল, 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 কফ লাম জবর কল, কল। এরপরে তা ফা জবর তা ফা পেশ তুফ, তা ফা পেশ তুফ, তুফ।
ফিল, কল, তুফ। ফা হামজা জবর ফা, ফা হামজা জবর কি? ফা, এইটা হামজা, ফা হামজা জবর ফা। আইন নাম আইন নুন জবর আন, আইন নুন জবর কি? আন, আন। তা আইন জবর তা, তা আইন জবর তা। ফা আন তা। হামজা লাম জের ইল, হামজা লাম জের ইল, হামজা লাম জের ইল। আইন সা জবর আস, আইন সা জবর আস, এটা হলো জজম। এটা কি? জজম। এই যে চিহ্নটা, এটা জজম বা সাকিন, ঠিক আছে? এটাকে উচ্চারণ করতে হবে তার পূর্বের হরকত দিয়ে, জবর জের পেশকে দিয়ে। আইন সা জবর আস, মিম ফা জবর মাফ, মাফ, মিম ফা জবর মাফ, ইল আস মাফ, এরকম। তা তা জবর তাত, তা তা জবর কি? তাত, তা তা জবর তাত। হামজা সিন জের ইস, ইস, হামজা সিন জবর কি? ইস। কফ বা পেশ কুব, কফ বা পেশ কুব, কফ বা পেশ কুব। হুম তাত ইস কুব। মিম মিম জবর মাম, মিম মিম জবর কি? মাম, মাম, মাম। ওয়াও হামজা জবর ওয়া, ওয়াও হামজা জবর কি? ওয়া, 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 ওয়া। খামা খামিম জবর খাম, খামিম জবর কি? খম, খম। মাম ওয়া খম। বা হামজা জের বি, বা হামজা জের কি? বি। নুন মিম পেশ নুম, নুন মিম পেশ নুম, দা মিম পে দাল মিম পেশ দুম, দাল মিম পেশ দুম, দুম। বি নোম দুম, এরকম। হামজা মিম জবর আম, হামজা মিম জবর আম, আম। খতা জবর খত, খত, খতা জবর কি? খত। ইয়া রা জবর ইয়ার, ইয়ার, ইয়া রা জবর ইয়ার। আচ্ছা, তে হামজা কফ জবর কি হবে একটু কমেন্টে লেখান তো।
হামজা কাফ জবর কি হবে আর হামজা কাফজের কি কি হবে এটাও লেখেন। হামজা কাফ জবর কি হবে, হামজা কাফজের কি হবে, এটা লেখেন। উচ্চারণটা শুধু উচ্চারণটা লিখবেন, ঠিক আছে? আর হামজা কাফ জবর কি হবে, হামজা কাফ জবর ওইটা সহ লিখবেন। আর যদি একটু লম্বা হয়ে যায় তাহলে শুধু মানে উচ্চারণটা লিখে দেন। আমি ধরবো হামজা ইয়া জবর কি I, Hamza ইয়া জবর I, Hamza ইয়া জবর আই। আচ্ছা, এখন জজমের অনুশীলন, এটা বেশি লম্বা হবে না, শেষ করে দিব আজকে। লেখছেন কেউ? লেখছেন দেখি ইনশাআল্লাহ, thank you. আচ্ছা জি, রোহিণী আক্তার শিমু চলে গেছেন। আচ্ছা চলে গেছেন তো কি হয়েছে? কি আমি তো যেটার জন্য আসছি ওইটা পড়াবো না, আয়াতুল কুরসির জন্য আমি আসছিনি। আব্দুল আলিম ঝিনাইদহ, এটা কি বাতান বাতাগাছি বাতানগাছি এরকম না? ঝিনাইদহ বাতাগাছি বেতগাছি। এরপরে আরেকজন লেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও কামাল ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি? তো যদি পড়া শুনে থাকেন ওইটা উচ্চারণটা লেখেন তো দেখি। আচ্ছা ইমরান হোসেন মাশাআল্লাহ, জাজাকুমুল্লাহ, সবাইকে স্বাগত আবারও ইনশাআল্লাহ তাআলা। তো চলুন আমরা আরো সামনে যাই। জজমের অনুশীলন কি করে দেই, শেষ করে দিই, আজকে বেশি সময় থাকবো না, খুব বেশি গরম পড়ছে। জজমের অনুশীলন আজকে, এখন জজমের অনুশীলন মানে সাকিনের আলোচনাটা কি, জজমের অনুশীলন চলেন আমরা পড়ি। হামজা হাজের ইহ, দাল জের দি, ইহ দি। হামজা হাজের ইহ, দাল জের দি, ইহ দি। খলাম জবর খল, ফা আলিফ দুই জবর ফান, খল ফান, খল ফান, খল ফান। সিন আইন জবর সা, সা, ইয়া আলিফ দুই জবর ইয়ান, সা ইয়ান, সা ইয়ান। লাম গা জবর লাম গাইন জবর লাগ, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, লাগ ওয়ান, লাগ ওয়ান। হ্যাঁ, মিম সিনজের মিস, কাফ দু পেশ কুন, মিস কুন, মিস কুন। একটু তাড়াতাড়ি পড়ছি আজকে সময় কম। গাইন লাম পেশ গুল, বা আলিফ দুই জবর বান, গুল বান। গাইন লাম পেশ গুল, বা আলিফ দুই জবর বান, গুল বান। ইয়াসিন পেশ ইউস, র আলিফ দুই জবর রন, ইউস রন, ইউস রন, এরকম।
জিম মিম জবর জাম, আইন আলিফ দুই জবর আন, জাম আন, জাম আন। খ সিন পেশ খোস, রা দুই জের রিন, খোস রিন, খোস রিন। বা রা জবর বার, দাল আলিফ দুই জবর দান, বার দান, বার দান। শিন হামজা জবর শা, নুন দুই পেশ নুন, শা নুন। শিন হামজা জবর শা, নুন দুই পেশ নুন, শা নুন। বা আইন জবর বা, দাল দুই জের দিন, বা দিন, বা দিন। কাফ জবর কা, আইন সিয়া জবর আস, কা আস, ফা দুই জের ফিন, কা আস ফিন, কা আস ফিন। নুন পেশ নো, সাদ জের সি, নো সি, বা তা জবর বাত, নো সি বাত, নো সি বাত। হামজা শিন জবর আশ, হা জবর হা, আশ হা, দাল পেশ দু, আশ হা দু। হামজা শিন জবর আশ, হা জবর হা, আশ হা, দাল পেশ দু, আশ হা দু। আচ্ছা, লাম সিন জবর লাস, তা জবর তা, লাস্তা, লাস্তা। বা আইন জবর বা, দদ দুই পেশ দুন, বা দুন, বা দুন। আইন শিন জবর আশ, রা দুই পেশ রুন, আশরুন, আশরুন। হামজা জ জবর আজ, লাম জবর লা, আজ লাম, মিম জবর মা, আজ লামা, আজ লামা। নুন আইন জবর না, বা পেশ বু, দাল পেশ দু, না বুদু, না বুদু। ইয়া খা জবর ইয়া র পেশ রু, ইয়াখ রু, জিন পেশ জু, ইয়াখরুজু, ইয়াখরুজু। তা আইন জবর তা, রা জের তারিফা পেশ ফু, তারিফু, তারিফু। আচ্ছা, হামজা আইন জবর আ, বা পেশ বু, দাল পেশ দু, আবুদু, আবুদু। ইয়া কাফ জবর ইয়াক, ফা পেশ ফু, রা পেশ রু, ইয়াকফুরু, ইয়াকফুরু এরকম। নুন শিন জবর নাশ, রা জবর রা, নাশ রা, হা পেশ হু, নাশরাহু, নাশরাহু। হুম, তো আজকে শেষ। হুম, ঠিক আছে, আজকে আর লম্বা করে লাভ নাই। শিক্ষা বইটাকে পেতে পারি দয়া করে জানাবেন। এখন এইটা তো দিত জি, আমি যে বই থেকে পড়াচ্ছি এটার নাম বলে দিব, ওটার ছবি পোস্ট করে দিব, ঠিক আছে? এই বইটা, হ্যাঁ, আপনি কোন জায়গা থেকে দেখতেছেন এটা বলেন, আমার ওই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কি হবে, আমি ওইটা দিয়ে দিব না, সমস্যা নাই।
ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে শেষ, ক্লাস শেষ হয়ে গেছে। সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি যারা যুক্ত ছিলেন এবং পরবর্তীতে যুক্ত হবেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। তো আজকে এ পর্যন্তই। আচ্ছা, ঢাকা থেকে একটু কষ্ট করে আমার হোয়াটসঅ্যাপে অ্যাবাউটে গেলেই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ওখান থেকে হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি বইয়ের ছবি আপনাকে পাঠিয়ে দেবো, ওখান থেকে কিনতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই, আশা করছি অনেক উপকৃত হয়েছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।